প্রথম টি-টোয়েন্টি ম্যাচ হারার পর বাংলাদেশ দলের ক্যাপ্টেন ভারতীয় দলকে নিয়ে মাথা খারাপ করা বায়ান দিয়েছে। বন্ধুরা, আজ ভারত ও বাংলাদেশের মধ্যে প্রথম টি-টোয়েন্টি ম্যাচ অনুষ্ঠিত হয়েছিল, আর এই ম্যাচে ভারতীয় দল বাংলাদেশকে একতরফা হারিয়েছে, যার কারণে বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত অনেক বেশি হতাশ হয়ে পড়ে ও ভারতীয় দলকে নিয়ে মাথা খারাপ করা বায়ান দিয়েছেন। নাজমুল হোসেন শান্ত ভারতীয় দলকে নিয়ে কি বলেছেন সেই অবাক করা বায়ানের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনারা যদি সূর্যকুমার যাদবকে ভারতীয় দলের সেরা ক্যাপ্টেন মনে করে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, ভারতীয় দলের ক্যাপ্টেন সূর্যকুমার যাদব প্রথমে টসে জিতে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেয়, আর ভারতীয় দলের বোলাররা তার সিদ্ধান্তটা সঠিক প্রমাণ করে দেখালো। ভারতীয় দল বাংলাদেশকে 20 ওভার খেলতে দিল না, তাদেরকে 127 রানে অল আউট করে দেয়। বাংলাদেশ দলের হয়ে সর্বোচ্চ 35 রান করেন মেহেদী হাসান, তিনি ছাড়া আর কেউ 30 রানের গণ্ডি অতিক্রম করতে পারেনি। ভারতীয় দলের হয়ে আজকের ম্যাচে আর্শদীপ সিং অসাধারণ পারফরমেন্স করেছে, তিনি মাত্র 14 রান দিয়ে 3টি উইকেট শিকার করে নেয়। 3 বছর পর জাতীয় দলে সুযোগ পেয়ে বরুণ চক্রবর্তী 3টি উইকেট শিকার করেছিল, একটি করে উইকেট নিয়েছিল হার্দিক পান্ডিয়া, মায়াঙ্ক যাদব ও ওয়াশিংটন সুন্দর। 127 রান চেস করতে ভারতীয় দলের হয়ে ওপেনিং করতে আসেন অভিষেক শর্মা ও সঞ্জু স্যামসন। তারা দুজন শুরুতেই বাংলাদেশ দলের বোলারদের উপর অ্যাটাক করে। আজকের ম্যাচে অভিষেক শর্মা বড় ইনিংস খেলতে পারেনি, দ্বিতীয় ওভারেই রান আউট হয়ে যান তিনি। 7 বলে 16 রান করে প্যাভিলিয়নে ফিরে যেতে হয় তাকে। তারপর মাঠে নামেন অধিনায়ক সূর্যকুমার যাদব। সঞ্জু স্যামসন ও সূর্যকুমার যাদব মিলে বাংলাদেশ দলের বোলারদের পিটিয়ে তুলোধনা করে দিয়েছিল। মাত্র 5 ওভারে দলের স্কোর 50 অতিক্রম করে ফেলে। 14 বলে 29 রান করে প্যাভিলিয়নে ফেরেন অধিনায়ক সূর্যকুমার যাদব। তারপর হার্দিক পান্ডিয়া ও নীতিশ রেড্ডি, তারা দুজন মিলে দলের ইনিংস সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। এই ম্যাচটি জেতার জন্য 12 ওভারে 44 রান প্রয়োজন ছিল। অবশেষে তারা দুজন মিলে ভারতীয় দলকে দুর্দান্ত জয়ের রাস্তা দেখিয়ে দেয়। আর ভারতীয় দল 3 দিনের টি-টোয়েন্টি সিরিজের মধ্যে প্রথম দিনের ম্যাচটি নিজেদের করে নেয়। বন্ধুরা, এই ম্যাচ হারার পর বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত অনেক বেশি ভেঙে পড়ে। তারপর তিনি ভারতীয় দলকে নিয়ে অবাক করা বায়ান দিয়েছেন। নাজমুল হোসেন শান্ত ইন্টারভিউতে বলেছেন, সর্বপ্রথম ভারতীয় দলের এই অসাধারণ জিতে আমি আমার মন থেকে অভিনন্দন জানাই। তারা আমাদের থেকে আজকের ম্যাচে খুব সুন্দর ক্রিকেট খেলেছে। টেস্ট ম্যাচে তারা আমাদেরকে বাজেভাবে হারিয়েছিল। আমরা ভেবেছিলাম টি-টোয়েন্টি ম্যাচে ভারতীয় দলকে টক্কর দেব, কিন্তু আমরা পারলাম কোথায়? প্রথম ম্যাচে ব্যর্থ হয়েছি। আমাদের দলের পারফরমেন্সে আমরা অনেক বেশি হতাশ। আমাদের বিপক্ষে ভারতীয় দলে খেলেছে সকল তরুণ খেলোয়াড়, তাদের মধ্যে এমন খেলোয়াড় আছে ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার অভিজ্ঞতা নেই, কিন্তু ভারতীয় দল তাদেরকে নিয়ে আমাদেরকে হারিয়েছে। আমাদের দলের সকল খেলোয়াড়দের তাদের কাছ থেকে শিক্ষা নেওয়া উচিত। আমি ভারতীয় দলের সকল খেলোয়াড়দের আমি আমার মন থেকে অভিনন্দন জানাই। তো বন্ধুরা, নাজমুল হোসেন শান্তর বায়ান আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।